অনেকদিন পরে আবারও আমার মামুনি চলে আসছে, মাটির চুলাতে রান্না করবে। তো মামুনি আজকে কিসের মাংস রান্না করছো?
আজকে রান্না করবো গরুর মাংস বেটা,
গরুর মাংস স্পেশাল ভাবে না অর্ডিনারি ভাবেই?
গরুর মাংস মাটির হাঁড়িতে। স্পেশালি বলতে কি, আমি তো বেশিরভাগই তোমার রান্না করি মাকায়, গরুর মাংস হোক যে কোনো মাংস মাকায় রান্না করি, কিন্তু আজকে রান্না করবো কষায়। তার জন্যই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ একটা লাল লাল করে ভেজে নিবো।
এখন কি দিবা মামুনি?
এখনই তো মশলা সব দিব, মশলাগুলো সুন্দর করে আজকে তেলে ভাজে রান্না করবো, বুঝতে পারছেন বেটা?
চুলাটা কি সুন্দর জ্বলছে গো মামুনি,
হুরে বেটা, এতই সুন্দর করে চলে চুলে। চুলে জ্বলার কারণ আছে আর একটা জি বেটা, ভিজালা তো খড়ি, খড়ি একবারে সেই শুকান খড়ি, খালি মুসমুসা খড়ি, আর চুলাও একবারে সেই মুসমুসা হয়ে গেছে রোদের থেকে থেকে। যেহেতু ছাদের উপরে চুলে, সেহেতু
ওই জন্য তরকারিরও সেরকম স্বাদ।
মাটির চুলার রান্না অবশ্যই স্বাদ হবে। গ্যাসের রান্নাতে না ঝুল দিলে সে পানি মরবার চায় না, আর মাটির চুলা তোমার ধরো যতই তুমি ঝুল দেন, দূরে দূরে জাল দিবেন, আর সেই সুন্দর হবে। মশলা এখন কষাই লিমু সুন্দর করে, যখন তেলটা উপরে চলে আসবে উঠে, তখন ধরো আমি ইয়ে করবো। এতই তাকে জ্বলিতে আরো এক তাপ আসিতে, শীতের দিন মনে করেন রান্না করে আরো বেশি সুবিধা হবে। শীতের শীতের রাতে এসে রান্না করবো, বুঝতে পারছেন বেটা? তাহলে আগুনও তাপামু, রান্নাও করবো।
তাহলে টু ইন ওয়ান হয়ে গেল, আগুনও তাপালো হলো, রান্নাও হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। মশলার মধ্যে গরম মশলার যেহেতু আমি গুঁড়া দিছি, একেবারে গুস্ত একটা পড়ে গেল রে এটা, সেহেতু মশলার আমার বড় চলা মশলা দেওয়ার কোনো দরকার নাই, আমি সব ধরনের মশলা গুঁড়া করে নিই।
এখানে কতটুকু মাংস আছে মামুনি?
এখানে হাই রে বেটা, পুড়ে
তোমার একটু হুঁশ হচ্ছে না, মাংসগুলো পড়ে যাচ্ছে,
মশলা এদিকে তাপ লাগিতে আমাকে যাতা করে হাতে দেখো, হাতের সব যত লুম আসলে বুঝতে পুড়ে গেল আজকে রান্না।
হাঁড়ি তো ভরে গেল গো।
হ্যাঁ, এটি মাংস আছে কটটি জিজ্ঞেস করলেন?
হয় আড়াই কেজি
আড়াই কেজি হয়। এবার মাংসটা আমি সুন্দর করে কষাই নেব,
মাংসর লুক যে সুন্দর।
আরো সুন্দর হবে না দেখো নি, মাটির হাঁড়ির রান্না আলাদাই কালার আসবে, স্বাদও হবে খাইতে।
তোমার হাতের অবস্থা কি দেখি,
আমার হাত দেখো তুমি কি করবেন? হ্যাঁ দেখো হাত,
তা হাতের অবস্থা কি হয়েছে দেখো তো।
হাতের অবস্থা কি, কালি ভরেছে তাই।
মাটির চুলায় রান্না করবে, এটা কালি হবে যে দিন দিন হাত।
তো মাটির চুলা রান্না করে দিন দিন কালো হবে কেন? যখন রান্না করবো তখনই কালো হবে, পরে আবার সাবান দিয়ে ধুয়ে এলুমো তাহলে হয়ে যাবে।
তো তোমাকে ধুইতে হবে না, চলো ঠান্ডা পানি না দিতে হবে না তোমাকে, চলো নিচে নামো।
এই যাও লেকচার লেকচার দিবে হচ্ছে।
আমার লেকচার বেশি, হ্যাঁ তো ডাকবে না,
এই তোর বাপকে তুই ডাকলু কেন রে? কিছু ডাকলু?
ডাকবো না আমি, তুমি কি করে শুরু করেছো এগুলা?
ও মাতে আনবো না,
আনবো না।
আনবো না তোমাকে গ্যাসের চুলা দিয়ে যায় না, দেওয়া হয়নি, মানুষ গ্যাসের চুলা খাচ্ছে না নাকি?
আমার গ্যাসের চুলা তোমার খাওয়া ভালো লাগে না।
মাটির চুলা না খেলে মরে যাবা তুমি।
ওরে বাপ রে বাপ, এর এক আচ্ছা তাহলে আমার মাটি চুলে আমি আনবো, আমি খামো, তোরা খাওয়া লাগবে না।
হ্যাঁ তুমি খাও, নামো, এখন আর রান্না করতে হবে না, যাও।
যাতে যাও, রান্না হওয়া লাগবে না পাগলা।
তুমি ঠিকই বলো, গ্রামের ইয়া তো ওই জন্য এগুলা বুঝে না।
এই দেখো কি আনতে আগে সেটাই দেখো।
সবই দেখেছি, নামো তুমি, আর রান্না করতে হবে না, রান্না হয়ে গেছে, চলো।
হ্যাঁ, এই মাটির চুলে তার এই মাটির হাঁড়ি গরুর গুস্ত নিচ্ছে আজকে।